চাঁদপুরের মতলব উত্তরে নিখোঁজের 6 ঘণ্টা পর 6 বছরের আরাফাত নামের এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত শিশু ফতেপুর পূর্ব ইউনিয়নের সিপাহীকান্দি গ্রামের আবুল কালাম ভুইয়ার ছেলে। এ ঘটনায় বারবার খেই হারিয়ে ফেলছেন নিহতের স্বজনরা। শোকের মাতম ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার সাড়ে 12টার দিকে ধনাগোদা নদীতে দুই ভাই শাপলা তুলতে গেলে তাদের পিছু নেয় শিশু আরাফাত। এরপর অনেক সময় পেরিয়ে গেলেও তাকে খুঁজে না পাওয়ায় উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। পরে স্থানীয় এলাকাবাসী, পুলিশ ও ফায়ার সার্ভিসের ডুবুরি দলের অনেক খোঁজাখুঁজির পর নদীর পাশের ব্লকের মাঝ থেকে উদ্ধার করা হয় শিশু আরাফাতকে।
ওই যে ঘটনাস্থলের পাশে যেই ব্লক ছিল, আছে, অর্থাৎ ভাটার কারণে পানিটা কমে গেছে। যখন ছেলেটা পড়েছিল আরাফাত, তখন জোয়ার ছিল, জোয়ারে অনেক পানি ছিল। যখন ভাটা পড়ছে পানি কমে গেছে, পাশের ওই যে উপরের অংশে, নদীর কিনারার উপরের অংশে যে ব্লক ছিল, ব্লকে আটকে ছিল। তখন উপরে যে একজন তার মামা লাগে না, উনি।